হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আজকে আমরা একটু বসছি কিছু কথা বলার জন্য। তো আপনারা যেটা দেখলেন গরু মহিষের রাস্তা যে সমাধানটা দিলাম, এতে করে জীবন ভাইয়ের উপর এবং আসলাম ভাইয়ের উপর মানে খুবই অবস্থা খারাপ। আর বিশেষ করে জীবন ভাইয়ের <clears throat> উপর যেহেতু সেই বাচ্চাটা পড়ছিল, যার কারণে তার শরীর ব্যথা এবং দেখেন মুখ চোখ কেমন ফুলে যাচ্ছে, মানে ব্যথা লাগছে, চাপ খাইছে। তো একটা জিন হাজির করা কিন্তু এটা কোনো সাধারণ কথা না যে এটা বাতাসে এসে বসলো এতটুকুই না। তাদের যে একটা ওয়েট আছে, তাদের যে একটা ওজন আছে, তাদের যে একটা গরম হাওয়া আছে, তো এটা এসে যখন শরীরের উপর বসে তখন অটোমেটিক মাথা ভার হয়ে যায় এবং শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো ভিউয়ার্স, মাঝে মধ্যে একটু বন্ধ করা লাগে, সবসময় যদি এইভাবে হাজির করতে থাকি তাহলে তাদের সমস্যা হয়ে যাবে। তো শরীরটা খারাপ জীবন ভাইয়ের, আর আমার শরীর তো কেমরেই খারাপ হয়ে যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত মাথায় যেহেতু টেনশন আছে, তো ওই গণকবরের বিষয়টা যতক্ষণ সমস্যার সমাধান না দিতে পারতেছি ততক্ষণ আমাদের সমস্যা থেকেই যাচ্ছে, বিশেষ করে টেনশন এবং তাদের একটা জ্বালা। তো জানি না গরু মহিষের রাস্তার সেই জিনেরা কি করবে, তবে আমার একটা বিশ্বাস যে তারা ভালো হয়ে যাবে, তারা আর এইসব খারাপ কাজে লিপ্ত হবে না। এখন বাদ বাকিটা দেখা লাগবে যে তারা কি করে বা তারা কি চাচ্ছে। তো জীবন ভাই কিছু বলবেন নাকি? বলেন।
আর আকাশ ভাই,
আমার তো গায়ে প্রচুর জ্বর।
দিনের দিন চলে যাচ্ছে ভাই, কিন্তু ওই যে দোকানদারের ওই বিষয়টা একটু ধীরে সারিয়ে বলেন।
বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে শীতের কিছু বস্ত্র আমরা দিতে চাচ্ছিলাম, তো আপনাদের কিন্তু জানানো হয়েছে এবং যারা চাই মানে দিতে আগ্রহী, তো তারা অনেকেই হয়তো বেতন পাচ্ছেন না বা অনেকে সমস্যার কথা বলছেন। তো তারা যদি একটু দেন তাহলে কিন্তু আমার সম্মানটা, আমার বলতে কি আমাদের পুরো টিমেরই কিন্তু সম্মানটা বাঁচে। কারণ এদিকেও বুঝতে পারতেছি যে আপনারা হয়তো কোনো সাময়িক অসুবিধার মধ্যে রয়েছেন, তো যারা দিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই একটু জরুরিভাবে দিয়ে দেন, না হলে দোকানে অর্ডার দেওয়া হয়েছে সেটা যদি না নেই তাহলে কিন্তু দোকানদারের কাছে একটা সম্মানের বিষয়, এদিকে আবার মানে চারিদিকে একটু সমস্যা। তো আপনারা একটু দ্রুত এটা একটু ইয়া করেন।
কিছু বলবেন?
জন ভাই কিছু বলবেন নাকি?
শরীর খারাপে কথাই বাড়াচ্ছে না।
একবারে খারাপ ভাই শরীরটা, একবারে মাথা একবারে মনে হচ্ছে, মাথার মধ্যে মনে হচ্ছে ওই জিনিসটা এসে এখনো বসিয়ে আছে,
মাথা ভাড়া গেছে নাকি জন ভাই?
এরকম সিস্টেম হয়ে আছে। গায়েও জ্বর আসছে, বুঝছেন? ইচ্ছা করলে তো জগৎ থেকে চলে যাইতে পারি ভাই, কিন্তু মানুষের ভালোর জন্য ছেড়ে যাইতে পারি না। আপনাদের ভালোবাসা সব কিছুর দিকে তাকায়,
আসলে প্রত্যেকটা কাজই কিন্তু মানে কিছুদিন করলে সেটা ভালোবাসার রূপান্তরিত হয়, ভালো লাগে। এই যে যদি হঠাৎ দু একদিন আসেন না, তারপর কিন্তু মিস হয় যে কোথাও যেন যাইনি, এরকম কোনো কিছু হয় না, এরকম কিন্তু মনে হয়। তো
বিশেষ করে মানুষের ভালোর জন্য আর কি বেশি, মানে মানুষ যাতে ভালো থাকে, আমরা মানুষের উপকার করতে পারি, এদিকে তাকায় আর কি এদিক থেকে যাইতে পারি না, থাকতে ইচ্ছা করে।
হুম হুম হুম
মানুষ আমাদের ভালোবাসে।
যাই হোক ভিউয়ার্স, বিষয়টা হচ্ছে আপাতত আমাদের একটা নতুন জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু ওখানে যাওয়ার সময়টা আমি দেই নাই। তো দেখি কালকে আগামীকাল যাইতে পারি, আর যদি নাও যাই, মানে বিষয়টা হয়ে দাঁড়াইছে যে ওই সমস্যাটার সমাধান, এদিকে কম্বল দেওয়ার কথা টেনশন, মানে চারিদিকে একদম মানে কেমন যেন ইয়া হয়ে গেছে,
আর একটা
গায়েবী
ঝামেলা।
টেনশন ভাই, আর একটা টেনশন, ওই যে বন্ধ জিনের
গায়েবী কবর ভাই।
ও
বন্ধ জেনে যে উদ্ধার করা লাগবে, তো
ওগুলোর সমস্যা, ওগুলোরও
গণ কবরে রোজে আটকাইতেছে না।
ওইটা তো ওই এই ঝামেলায় যদি না ঠিক করে ওখানে যদি যাই, যাওয়া যায়, কিন্তু গেলে হচ্ছে কি মানে এইদিকে টেনশনে দেখতেছেন না,
আমাদের তো গেলে গেলে হবে না, আমাদের তো ওখানে একটা জিনিসের প্রয়োজন আছে, ওখানে তো আমাদের এমনি এমনি গেলে হবে না, ওখানে একটা বড় জিনিসের প্রয়োজন আছে, কিন্তু
সাধনার বিষয় আছে, অনেক অনেক ঝামেলা আছে ওই জায়গায়, এই জন্য তো ঠেকায় রাখা হয়েছে।
কারণ ওখানে চাইছে অনেক অনেক রক্ত, ওটা আমরা কই পাবো এখন, কিভাবে সম্ভব?
ওইটার কথা বলতেছেন না?
চলে
গায়েবী কবরের কথা বলতেছেন?
না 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 না, ও একটা জিন বন্দি হওয়া অবস্থায় আছে, ওই যে ভয় পাইছিলেন
না ভাই, ওই যে বন্দি জিন আছে একটা।
ও বুঝতে পারছি,
হঠাৎ করে বাঁশের সাথে গুতামুতা খায় সব দৌড় মারলেন।
ওই সে অনেক কয়দিন আগে ওইটা।
ওই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝছি ভাই, আমি বুঝছি।
বেতের ঝাড়ের মধ্যে
বুঝতে পারছি বুঝতে পারছি।
উস্তাদ আর শিষ্যর যে ঘটনাটা,
কিন্তু ওই কথা তো মাথায় নাই আপনার, আপনার যে শরীরের দিন দিন আরো অন্যদিকে যাচ্ছে, ওখানে যে দাদা হুজুরের যে জিনটা বন্দি আছে ওই বিষয়টা
আসলে মানে কি বলবো, ওই যে একটা কথা আছে না, মানে নিজেও পারতেছি না, আবার ওইদিকে হচ্ছেও না, বুঝছেন?
চারিদিক থেকে ভাই, মানে বিষয়টা কি, চারিদিক যখন সমস্যা আসে চারিদিক থেকে একবারে মানে সমস্যা হচ্ছে একবারে, মানে কি বলবো আর।
মানে প্রচন্ড একটা ভয়ানক বিপদের মধ্যে পড়ে গেছে, বুঝছেন? মানে এরকম কখনো হয় নাই। আর আমার লাইফে বলতে আমি অনেক আমাদের সাথে থাকা অবস্থায় আপনারা জানেন যে গতর হিসাব বাদ দেন, গততে একটা উঠায় নিয়ে গেছিল, তারপরে এই আমার এই চ্যানেলে এসে আসলাম ভাইকে নিয়ে গেছিল, দুই দিন পরে মনে হয় দিয়ে গেছিল, তা পাগল অবস্থায়। আপনারা ভিডিও দেখছেন, আসলাম ভাইয়ের বাড়িতে যান, ভিডিও করতে অনেক ডাক্তার ফুল পাগল হয়ে গেছিল। সবাই তো মনে করছিল যে মানসিক হসপিটালে ভর্তি করা লাগবে। আসলাম ভাই ভিডিও দেখে হাসে, বুঝছেন জীবন ভাই, আপনি তো ছিলেন না তখন। এ মা পাগল হয়ে গেছে, আই রে কি রাত্রেবেলা অবস্থা খুবই খারাপ ছিল, বুঝছেন? তো যাই হোক, অন্যের উপর বিপদগুলো দেখলেও নিজের বাস্তবতা অভিজ্ঞতার উপর ধরেন আমার ফার্স্ট টাইম, আর কখনো ভাবি নাই যে আমাকে নিয়ে যাবে বা আমি যাবো ওই জায়গায়। আর ওখানে যাওয়ার বিষয়টা আমি তো আপনাদের মাঝে শেয়ার করছি অন্ধকারের মধ্যে, তো তখন আমি আলোর ভিতর আসতে পারিনি, সেই কথা যেহেতু উঠলো একটু বলি। তো সেটা হচ্ছে ভিউয়ার্স, যে আমাকে বা অন্য কোনো কবিরাজকে হঠাৎ করে নিয়ে যাওয়া কিন্তু অসম্ভব ব্যাপার। আপনারা অনেকেই হয়তো কমেন্ট করছেন, আমি দেখছি কমেন্টগুলো, যে কবিরাজকে কিভাবে নিয়ে যায়। তো আসলে সে কিন্তু নিয়ে যায় নাই, তার মায়া কিন্তু মায়ায় ফেলায় আমাকে নিয়ে গেছে। কারণ আমি যখন আসলাম ভাই, জীবন ভাইকে আমি সুস্থ করে তাদের পিছন পিছন আমি আসতেছি যাতে তাদের কোনো সমস্যা না হয়, এবং আপনাদের কিন্তু শুরু থেকেই বলতেছি আমি, যেখানে বিপদ হলে ভয়ঙ্কর রূপে বিপদ হবে, বলছি না জীবন ভাই? তো যখন আমি পিছন পিছন যাচ্ছিলাম তখন কিন্তু আমাকে একজন বড় একটা জিন এসে বলল, এবং খুবই ক্ষমতা সম্পন্ন, আসার পর বলতেছে যে সালাম দিল, সালাম দিয়ে বলতেছে আকাশ ভাই আপনার সাথে কিছু কথা আছে, আপনি একটু এদিকে আসেন। আমি বললাম আগে আসি কথা বলে, তো কথা বললো না, না বলার কারণে তো যাই হোক আমি এক ধাপ আগায় গেলাম যে কি সমস্যা জানি না। কিন্তু ওই এক ধাপ আগানোর পরে আপনারা হয়তো বুঝতে পারছেন যে একটা দরজার মতো বলছিলাম, তো আসলে দরজা তো না, মানে কেমন যেন একটা ইয়া ছিল আর কি। তো ওইটার ওখানে ওইটা যাইতে লাগে ওইটা পার হয়ে গেলাম। তো পার হওয়ার পরে আমি কোথায় গেলাম, কি অবস্থায় গেলাম বুঝতেই পারলাম। পরে যায় দেখি একটা অন্ধকার ইয়ার মধ্যে পড়ে আছে, অন্ধকার যেখানে অনেক জিন। আমি কিন্তু অন্ধকারের মধ্যে কথাগুলো বলছি, যারা নতুন ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, অনেক অগত ভিডিওগুলো দেখেন নাই, তারা একটু দেখে আসবেন। ওখানে যাওয়ার পর অনেক ঘটনা, অনেক কিছু, তারপরে যাই হোক লাস্টে আমাকে ফিরে পাওয়ার জন্য হয়তো রক্ত চাইছে। তো এইখানে এটা দেওয়ার পরেও কিন্তু ওদের কিছু ঘটনা আছে, আপনারা ওই দিনই দেখতে পাবেন যেই দিন আমরা রক্ত নিয়ে ওই জায়গায় উপস্থিত হব। তো আপনারা দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন যেন খুব দ্রুত আমরা সেই রক্তের জোগাড়টা করতে পারি।
হয়তো অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে আকাশ ভাই ওই কষাইয়ের কাছ থেকে বা এখানে ওখান থেকে রক্ত নিলেই তো হচ্ছে। আসলে ভিউয়ার্স, সব জিনিস দিয়ে সব কাজ যদি করা যেত তাহলে তো হইতোই। দায়ের কাম বটি করে না, বটির কাম দায়ে করে না। বটির কাম তরকারি কোটা, দায়ের কাম হচ্ছে গাছের ডাল কাটা।
হুম।
একই জিনিস কিন্তু
কাটার চেষ্টা করলেও কাটবে না, যদি বটি দিয়ে দেয় গাছের ডাল কাটতে যায় অনেক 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 বর্গা কাটবে।
কাটবে। আর তরকারি যদি দাও দিয়ে কাটতে চান তাহলে কিন্তু ওইভাবে আর কাটতে পারবেন না। তো এরকমই ব্যাপার যে সব জিনিস দিয়ে কিন্তু সব কাজ করা সম্ভব না। তো এর জন্যই বলতেছি যে আমাদের পাশে দাঁড়ান এবং আমাদের জন্য দোয়া করেন যেন সেই পুরাতন যে শক্তিশালী যে জিনের বাচ্চাটা বন্দি আছে তাকে যেন উদ্ধার করতে পারি। এবং যেদিন যাব সেদিনই আপনারা দেখতে পাবেন যে তারা আমাকে কেন নিয়ে গেছিল। আমি তো বললামই একটা কথা যে আমি ওখানে যাওয়ার পরে তারা এমন ভঙ্গিমা করতেছে, এমনভাবে রেডি হয়ে আছে যে আমার ওই জায়গায় যাওয়ার কথা ছিল
খাইতে দিস আল্লাহ ভাই।
না, কিচ্ছু খাইতে নেই, খিদেই লাগে নাই।
আমি আমি
বিশ্বাস করেন ভাই, আমি এখানে মানে পৃথিবীতে কয়দিন আসছিলাম এটা আমি বলতে পারবো না, আপনারা বলতেছেন 3 দিন, ভিডিও তো দেখলাম 3 দিনের মতোই।
3 দিন ছিল।
তো ওখানে কিন্তু কখন রাত হয়েছে কখন দিন হয়েছে কিছুই জানি না,
অন্ধকার জগতে ভাই কি করি দেখবে রাত।
খিদেও লাগে না আমার, খিদা তো লাগবে।
আমরা ওই কথাই চিন্তা ভাবনা করলাম, আকাশ ভাই খাচ্ছে ডাকি করছে, একজন আসলাম ভাই করছে যে ফলমূল দিলে তাকে ফলমূল তাকে মেলা মেলা ফলমূল মনে খায়।
থাকে যারা পরি উঠায় নিয়ে যায় তাদের অনেক খাইতে দেয়, অনেক সুন্দর সোনা অনেক কিছু আছে তাদের কাছে। কিন্তু আসলে আমাদের মাটির নিচে যে সম্পদগুলো আছে এগুলো তো সব জিনের হাওলায় আছে, বুঝতে পারছেন? আর একটা কথা কি যে এই যে একটা সময় যাচ্ছে, এই সময়ের পরে আর একটা সময় আসবে, সেই সময়ে মাটির নিচে যত সম্পদ আছে যত স্বর্ণ আছে সব মাটির উপরে উঠে আসবে এবং সবাই ধনী হয়ে যাবে।
সবাই ধনী হয়ে গেলে তো বেশি চলবে না ভাই।
কে দেশি চলবে না কেন?
সবাই ধনী হয়ে গেল, ধরেন আপনার ধরেন ধনী হয়ে গেছে, এখন কাজ করি খান, আপনাদের ধনী হয়ে যাবে, আপনি কাজ করবেন কিনা, খারাপ করবেন না।
এই তো এই সবাই যখন সম্পদগুলা গায়েবী সম্পদগুলা পায়ে যাবেন, তখন যখন সবাই ধনী হয়ে যাবেন তখন আল্লাহর কথা ভুলে যাবেন, আর তখনই পৃথিবী ধ্বংস হবে।
হ্যাঁ
বুঝতে পারছেন?
সবাই আকাশ ভাই সবাই যদি বলে কৃষকরা মাঠে যাবিলা ফসল ফলাবিলা খাবে কি মানুষ?
ওইটাই তো বোঝাচ্ছে,
কিয়ামতের।
আল্লাহর নামে ভুলে যাবি, বোঝেন নাই?
সে এখন আল্লাহর নাম ভুলে যাবে, সে এখনই পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
হুম
যখন আল্লাহর নাম সবাই ভুলে যাবে।
পৃথিবীতে যখন একটা ব্যক্তিও সৃষ্টিকর্তার নাম স্বীকার না করবে ততদিন পৃথিবী ধ্বংস হবে না। আর এই একমাত্র আল্লাহ তাআলাকে ভোলার জিনিসটাই হচ্ছে সম্পদ।
হুম হুম।
মাটির নিচে গায়েবী যত সম্পদ আছে সব ওঠা শুরু করবে। একটা জিনিস শুনছেন আপনারা যে এই যে ইয়া পাহাড়ে, আরবে কি যেন পাহাড়ে স্বর্ণের পাহাড় ভাই শুনছেন
না শুনিনি।
কিন্তু এটা ভাই আমি এটা ইয়া টিকটকে দেখাচ্ছে, দেখতে।
ফুরাত নদীতে, টিকটকে না, এটা কিন্তু বাস্তব কথা যে ফুরাত নদীতে,
না, টিকটকে দেখাচ্ছে, মানে অনেক দেখছি আমি যে সোনা গড়ি গড়ি পড়তে পারতে।
হ্যাঁ দেখছেন শুনছেন, এটা কিন্তু একদম ইয়াতে আছে যে এই সোনা স্বর্ণের পাহাড় যখন ভেসে উঠবে তখন হচ্ছে সবাই নেওয়ার জন্য মারামারি লাগা দেবে, তখন একটা যুদ্ধ হবে।
হুম হুম
আর ওইটার সাথে সম্পর্ক আছে আবার, এবং এই মাটির নিচে যত গায়েবী সম্পদ আছে সবাই সব উঠে যাবে, ঘাটা দোয়ারে পড়ে থাকবে সোনা দানা, কেউ নিতেই চাবে কি করবি?
গায়ে সম্পদ অনেক মানুষ পায়, স্বপ্নে দেখায় অনেক মানুষ পায়,
এটা তো হঠাৎ হঠাৎ ভাগ্যে পায়, কিন্তু তখন
হঠাৎ হঠাৎ ভাগ্য
হুম।
পায়ের তলে বাড়ি খাবি কেউ নিবিলে।
তখন তো সার শখ সব।
পড়ে থাকবে। তখন এখন যেন পাতা পড়ে আছে, সেখানে কোনো স্বর্ণ স্বর্ণ পড়ে থাকবে।
হ্যাঁ, সে একটা সময় আসবে।
আরে ভাই, তখন মনে করেন সব পড়ে থাকে, মানুষকে আর নিতে হবে তখন।
তো যাই হোক, হাদিসের কথা আমরা না বলি। তো আমরা যেটা বলতেছিলাম যে ওরা কিন্তু সেই জগতে আমাকে কিছু খাইতেও দেয় নাই এবং খিদাও লাগে নাই, আর তারা আমার জন্য দাঁড়ায় ছিল, বলতেছে যে আপনার জন্যই অপেক্ষা করতেছে, অনেক কাল যাব,
হ্যাঁ।
প্ল্যান করে লিখ আছে যে আপনি আসছেন, মানে ওরা জানতো যে
আমি যে ওই জায়গায় যাব এটা তারা শিওর, এবং অনেক দিন আগের থেকে জানে। আমার বয়সই বা কত। তো এর জন্যই বলতেছি যে এটার মধ্যে বিশাল একটা ঘটনা আছে, এটা হোক আমার জন্মসূত্র, না হলে অন্য কোনো সূত্র, যে ওই জায়গায় আমি যাবো তারা অপেক্ষা করতেছে অনেক আগের থেকে।
নাহলে এর আগেও আপনি ওরে কোনো ক্ষতি করছেন বা কোনো কিছু করছেন এরকম, মানে আগে থেকে প্ল্যান করে রাখছে যে
না, সেটা প্ল্যান আলাদা হিসাব, যে আমি আপনাকে আমার সাথে শত্রুতা হলো আপনাকে প্ল্যান করে যে আপনাকে উঠায় নিয়ে আসবো, এটা একটা প্ল্যান। কিন্তু আপনি যে আমার বাড়িতে আসবেন, কখনো কি আমার বাড়িতে যাবেন? যান না। আপনি যে আমার বাড়িতে আসবেন আমি এটা অনেক আগেই জানি, আমি বসে আছি যে সে আসবেই।
আসবে আসবে এরকম।
হুম
তার মানে অনেক একটা জন্মসূত্রের ঘটনা না যে আমি যে ওই জায়গায় যাবই।
হুম।
তো সেজন্য বলতেছি যে আপনারা পাশে দাঁড়ান এবং আমাদের জন্য দোয়া করেন যেন এইগুলো জোগাড় করে নিয়ে ওই জায়গায় যা দাঁড়ানোর পরে কিসের জন্য যে আমি ওই জায়গায় যাবই এবং কেন যে এই ঘটনাটা হবে তার ঘটনা সম্পূর্ণ জানা যায়।
হুম।
এই টেনশনে আমি বলতেছি কি, মানে আমার শরীরের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো আপনারা দোয়া করবেন এবং পাশে থাকবেন সবাই। আসলাম ভাই কিছু বলবেন?
না ভাই,
বলবেন না, শরীর খারাপ, গায়ে জ্বর, আমারও গায়ে জ্বর, জীবন ভাইয়েরও গায়ে জ্বর, আসলাম ভাইয়ের গায়ে জ্বর নাকি বুঝলাম না। তবে আসলাম ভাইয়ের একটা জিনিস দেখছি আমি, গায়ে জ্বর যদি না থাকে কয়টা পড়ছে একটু দেখবো আমি। আসলাম একটু, এই চাদরটা কিন্তু আমার না ভিউয়ার্স, এটা কিন্তু আসলাম ভাইয়ের, আমি নিছি।
এক গাড়ি
এটা দেখি ভাই কয়টা পড়ছেন ভাই, একটু দেখ।
মেলা পড়ছে ভাই।
এই যে এক চাদর, যে আবার
একটা, দুইটা, তিনটা, চারটা, যে পাঁচটা, আর এই একটা ছয়টা, আবার মাফলার, মানে ছয়টা পড়েছে।
আপনারা
যদি গায়ে জ্বর না থাকে, অসুস্থ যদি সে না হয়, তাহলে ছয়টা জিনিস পড়ছে।
তো আবার ঠান্ডার সময় আরো বেশি ঠান্ডা লাগছে।
শরীরটা
শরীর খুবই
হুম।
খুবই খারাপ।
<coughs>
তবে জীবন ভাই কটা পড়ছে?
গলা
বুঝলাম মুরাদ ভাই,
হুম।
মলা দেখতেছেন না কি অবস্থা,
নিচে একটা এটা মোটা, এটা উপরে পড়েছে
দুইটি পড়ছে।
গলা মলা একবারে
অবস্থা তো খুব খারাপ, আসলাম ভাইয়ের অবস্থাটা খুব খারাপ ভাই।
মানে ও মানে একেতে তোলা রাশি বুঝছেন, আর ওইদিকে আবার মানে সবসময় তারপর বেশি চাচ্ছে, বুঝছেন।
হুম। হয় সব হচ্ছে বেশি ধকল যাওয়ার প্রতি।
আসলে মুরাদ ভাই একটা কথা কি জানেন, যে ছোট্ট মেশিন, ছোট্ট একটা মেশিন, মনে করেন একটা সাধারণ একটা মোটরসাইকেল, এই মোটরসাইকেল কি পারবে ভাই যে 100 মনের বস্তা লোড নিয়ে যাইতে?
হুম। না না না, সম্ভব তাই।
এরকমই ব্যাপার হয়ে গেছে। আসলাম ভাই মনে করেন একটা মোটরসাইকেল, তাকে 100 মনের ট্রাক ধরেন বাজি দেওয়া হয়েছে, বুঝছেন, সেটাই নিয়ে যাবে, মানে এরকম ধকল যাচ্ছে।
হুম হুম।
অবস্থা খুব খারাপ আসলাম ভাই।
না, শরীরের অবস্থাটা আসলাম ভাইয়ের খুব খারাপ, নিস্তেজ মতো ভাব। ভাইকে একটা ঝাড়া দেন ভাই।
আমার কাছে ওকে ঘুমই পড়ছে না। তো ভিউয়ার্স, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসলে একটা কথা কি মাথায় রাখবেন যে যত অসুস্থই থাকেন, যত বিপদেই থাকেন, যদি মুখে হাসি খুশি থাকেন তাহলে টেনশন থেকে দূরত হবে, মানে বিরত থাকবেন এবং মন মেজাজও ভালো থাকবে।
ঘুম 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 হবে কখন ভাই?
সময় যদি টেনশনে থাকে, হাসি ঠাট্টা না করি, তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়বো আরো বেশি।
আজকে ধরেন একটু আগে একটু ঘুমাতে পারবো না, ধরেন যায় 12টা 1টার সময় ভিডিও ধরি ভাই, 10টা 10:30টার সময় নাই, একটু দুটি না
মানে ও এটার একটা বিষয় আছে।
মানে বাড়ির যেতে যেতে অনেক রাত হয়ে যায়।
আর একটা কথা বলি যে আমরা যেহেতু রাত্রে কাজ করি, মানে আরো সমস্যা হয় যে কোন জায়গায় কাজ করে 10টার পরে কাজ শেষ করে আমরা বাড়িতে আসতে আসতে 12টা 1টা কোনোদিন 2টা বাজে।
ঘুমাতে পারবো। রাত্রের দিন ঘুমে হয় না,
আসি এই শীতের রাত, কখন ঘুমাবো আর কখন সকালে উঠে আবার সংসারের কাজ আছে, এই দিক চাপ দিয়ে মানে এই যে ঘুমের একটা ট্রাবল, তারপর আবার মানে এই যে একটা মানে কি করবো অদ্ভুত কাজ, সব মিলে মানে আমাদের টিমটা পেরেশানি হয়ে যায়।
রাতে এসে ঘুমাসি, রাতে এসে ঘুমাসার পর এই কাজ হয় ওই মুখে হলে দেখি যে সকাল হয়ে গেছে, সকাল হয়ে গেছে, ঘুম নাই।
রাত কোন দিক পার হয় না টেরই পাওয়া যায়।
আর আর
কিন্তু অন্য মানুষ কিন্তু চিন্তা করতেছে যে রাত বড় হয়েছে দিন ছোট হয়েছে, দিন কোন দিকে চলে যায় বুঝতে পারে না, কিন্তু আমার কাছে রাত কোন দিক দিয়ে চলে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন।
আর আমাদের রাতে
আর
হুম।
এদিকে রাতও চলে যাচ্ছে টুক করে, দিনও চলে যাচ্ছে ফট করে।
রাতের ঘুম ভাই দিনে হয় না, বুঝছেন ভাই?
হ্যাঁ ভাই, আগার ভাই, ভিডিও করে বাড়িতে যাই, শুতে শুতেই দেখি 2টি 2:30 1:30 বাজে যায়, একটা পার হয়ে যায়।
হয়তো বিয়ে ছেড়ে বলতে পারে
তখন ঘুম আসবি, ঘুম আসতে আসতে মেলা রাত হয়ে যায়।
ঠিক আছে, আপনারা জানেন রাতের ঘুম কোনো সময় দিনে হয় না।
দিনে হয় না।
হুম।
আরে একদিন যায় দরজাই খুলে নাই, পরে ভোর 5টার যায় ঘরে ঢুকছি, ঠিক পাইনি কি অবস্থা।
এই বাইরে আছিলেন,
হ্যাঁ, বাইরে আসলো।
ফোন দিবেন না তাহলে?
আর আকাশ ভাইয়ের যে যে সমস্যাটা হয়েছিল ওই জন্য তো কেউ বাইতেই নেই ভাই।
কি করবো?
ওই ঝামেলার বাদ দেন, আমি তো বুঝতে পারছি, বুঝছেন। তবে একটা জিনিস কি, প্রশাসনিক ঝামেলা একটু পড়েন নাই এখন, তারপরেও এর জন্য একটু ইয়া হয়েছে। আর গ্রামের লোক সেভাবে ভিডিও দেখে না হয়তো, সেজন্য হয়তো টের পায়নি, বুঝতে পারে না। যদি বুঝতে পারতো তাহলে তো বিশাল আকার একটা তোলপাড় হয়ে যেত।
ওগুলোর জন্য তো গ্রামে আসলাম, মনে করছে সবাই বাইরে গেছে, কোনো জায়গায় গেছে,
আমরা তোলার গোড়াতে সবাই এক জায়গা হয়েছি ভাই।
কোনো জায়গায় বেড়াতে গেছে কি জন্য গ্রামে, তো এরকম ভাবে।
যাই হোক ভিউয়ার্স, অনেক কথা বলছি, আপনাদের যদি মূল্যবান সময় নষ্ট করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামীকাল যদি সুস্থ হই ইনশাল্লাহ আমরা কোনো এপিসোডে যাব এবং চিন্তাভাবনা আছে যে ওইটার আগে আর কোনো এপিসোড করব না। তারপরেও যদি বাধ্যতামূলক বিপদ আপদ বলে কয়ে আসে না, বিপদ তো বিপদই, হুট করে এখনো হইতে পারে।
না, আগার ভাই একটা কথা, অনেক কয়দিন আগে একটা ভিডিও করছিলাম বিলের মধ্যে, মনে আছে কি? যাওয়ার কথা ছিল, আমরা তিনজন গেছিলাম বিলে বিলে, আমি আপনি আর জীবন ভাই গেছিলাম ওই সেই চলন বিলে, মনে আছে
হয় না, চলন গেছিলাম না।
আরে ভাই মসজিদের ওই যে
না? কোনটা
হ্যাঁ, কবরস্থানে
একজন ধরে একটা ভাই
কবরস্থানে?
কবরস্থানে কবরস্থানে আপনার মনে নেই?
একটা ভাই ধরিলে আসলে ওই কথা বলতেছে।
সে তো কবরস্থানে গেছিলাম, বিলের মধ্যে, ফাঁকা বিলে।
ও
ওই তো একটা ভাই ধরিলে আসলেন,
ও খেয়াল নেই ভাই, ওইসব বিলের মধ্যে গেছিলাম তো ওই কবরস্থান হয়েছে ওই পাশে হয়তো।
কবরস্থানে মাইরি আমাকে যে মারতে লাগলো, মাইরি টাইরি ধরে চলে আসলাম।
হ্যাঁ, কবরস্থানের গোড় দিয়ে ওই বিলের অন্তি ঘুরে আসে লাগি সমস্যা হলো।
ওই কথাই বলতে চাচ্ছি।
না, একটা জিনিসের উদ্ধারে গেছিলাম, কিন্তু আমরা যাওয়ার পর পলাইছে। এখন সে যে পলাইছে তা খুঁজে আনি এখন উদ্ধার করা, যেহেতু সমস্যা করতেছে না। তবে তার যে ভাইটা আছে সেই ভাইটাকে আমি রেখে দিছি এবং কোনো একদিন বের করে আপনাদের সামনে কথা বলবো।
সব জায়গায় যাব, সব জায়গায় যাবো, এখন যে অবস্থা সব জায়গায় আসে ধীরে সমাধান করার চেষ্টা করবো।
অনেক কয়টা এইভাবে অনেক কয়টা সমস্যা হচ্ছে বাইরে আছে হয়তো, অনেক কয়টা বলতে কি এই দুইটাই
একটা দুইটা দুইটাই দুইটাই দুইটাই
ভিডিও বাইরে আছে সমস্যার সমাধান।
দুইটারে যে একটা তিনটা বড়।
ও ভাই।
যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।